গুড মর্নিং আমার সকল ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমার সকল ভিউয়ার্সদের। আজ আমি আপনাদের সামনে যে লাইভ তুলে ধরতে চেয়েছি সেটা হলো, আপনারা জানেন যে বর্তমান সময়ে আমি নিজের বাড়িতে যে কয়লার ফার্ম ওপেন করেছিলাম, তো কয়লার ফার্মের মেন এ টু জেড এর আগের সকল ভিডিও আমি আপলোড করেছি। তো আজ লাস্ট পজিশানে আমার ফার্স্ট ব্যাচের বয়স চলে এসেছে সত্তর দিন এবং সেকেন্ড ব্যাচের বয়স চলে এসেছে ছত্রিশ দিন। তো আমার ফার্স্ট ব্যাচ হারভেস্টিংয়ের টাইম তো অলরেডি হয়ে গেছে এবং সেকেন্ড ব্যাচ রানিং। তো ফার্স্ট ব্যাচের ওয়েট এসে দাঁড়িয়েছে সত্তর দিনে প্রায় তিন কেজির ওভার এবং সেকেন্ড ব্যাচের ওয়েট এসে দাঁড়িয়েছে প্রায় কেজির কাছাকাছি। তো ভিউয়ার্স, যদি বলেন যে হারভেস্টিং কেন করেননি, আমার হারভেস্টিংয়ের টাইম হয়ে যাওয়ার সত্ত্বেও আমি হারভেস্টিং করতে পারছি না, কারণ বর্তমান সময়ে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে কয়লার ফার্মারদের উপর, সেটা হলো যে কয়লার খাদ্য ম্যাশ, ম্যাশের রেট পর্যাপ্ত পরিমাণে রেট এবং কয়লার মাংসের রেট কমে গেছে। তাতে করে ফার্মারেরা বেশিরভাগ লোকসানের সম্মুখীন হতে বাধ্য হয়েছে। তো ফার্মা অ্যাকচুয়ালি মাংসের রেট কম এবং খাদ্যের রেট বেশি হলে তো ফার্মারদের লসের সম্মুখীন হতেই হবে। তো যে কারণে আমার যে মুরগি অ্যাকচুয়ালি ষাট দিনের ভিতরে সেলের জন্য প্রস্তুত ছিল, সেই মুরগি আমার সত্তর দিন ওভার হয়ে গেছে, অলরেডি দশ দিন এক্সট্রা হয়ে গেছে। তো তাতে করেও আমি মাল ছাড়তে পারছি না, কারণ যে ম্যাশ খাওয়ানো হয়েছে সেই সূত্রে আমি যদি ছেড়ে দেই তো আমার ম্যাশের রেট পর্যন্ত উঠবে না, এমন একটা পরিস্থিতি। তো কয়লার ফার্মারদের বেশিরভাগ এই লোকসানের সম্মুখীন হতে হয়। বাজারে রেট যদি ঠিকঠাক থাকে তাহলে দেখা যায় ঠিকঠাক চলছে, কিন্তু যখন এই মাল হারভেস্টিংয়ের টাইমে হয়ে যাবে সেই টাইমটায় যদি রেট কমে যায়, সে সূত্রে কয়লার ফার্মারদের উপরে ভীষণ একটা চাপের জায়গায় চলে এসছে। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি যারা ফার্মার আছেন এর কোনো সুবাদ যে কী সেটা আমি সঠিক বলতে পারছি না। তো রেট যদি বাড়ে তাহলে কয়লার ফার্মারদের একটু হেল্প হবে, আর যদি এই রেটে মাল ছাড়তে হয় তাহলে তো খুব লোকসানের সম্মুখীন হতে হবে। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমি আমার ফার্মের এ টু জেড আমি সব ভিডিও ভিডিও ফুটেজের মাধ্যমে চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো বর্তমান সময়ের যে পরিস্থিতি সেটাও আমি ভিডিও ফুটেজের মাধ্যমে তুলে ধরতে চেয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন এবং যত ফার্মাররা আছেন তাদের ডিসিশান কি সেটা কমেন্টসে জানাবেন। তো মেন বিষয় যেটা এসে দাঁড়িয়েছে আমাদের ফার্মারদের মধ্যে, তো সেটা একটা লসের সম্মুখীন জায়গায়। তো আপাতত এর পরে পূজা আসছে, কি হবে জানি না। তো ভিউয়ার্স, ভিডিওটা লেন্দি করব না, এখানে ভিডিও সমাপ্ত করলাম। সকলকে ধন্যবাদ।